Hi, I'm Virat Kohli. Get ready to a new
কি পাকিস্তানি ভাইজানরা আজ ঈদ করবেন না? নিউজিল্যান্ডের কাছে নাজেহালভাবে পাকিস্তানের হার, বাবর আজমদের খোঁচা মেরে যা বললেন বিরাট কোহলি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমান ক্রিকেট বিশ্বে এমনই একটা অবস্থা, পাকিস্তান হারলে ভারতীয় ভক্তরা দেয় পাকিস্তানকে খোঁচা, আর ভারত যদি হারে পাকিস্তানি ভক্তরা ভারতকে দেয় খোঁচা। মাঝে মাঝে ক্রিকেটারদের মধ্যেও এমন কাণ্ড দেখা যায়। করাচিতে চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ, টম লাথাম ইয়াংয়ের দুর্দান্ত সেঞ্চুরি, পাকিস্তানকে তাদের ঘরের মাটিতেই 321 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল নিউজিল্যান্ড। জবাবে ব্যাটিং করতে নেমে ঠিক যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটা করতে পারেনি পাকিস্তানের টপ অর্ডাররা। ঘরের মাঠে উল্টে যেন কিউই বোলারদের কাছে দিশে হারা হলেন, নাজেহাল হলেন সবাই। মোহাম্মদ রেজওয়ান, ফখর জামানদের মতো অভিজ্ঞ ব্যাটাররা দ্রুত সাজঘরে ফিরলেন। তবে দলের হয়ে লড়াই করেছিলেন বাবর আজম এবং খুশদিল শাহ। বাবর আজম অবশ্য 64 রানে সাজঘরে ফিরেছিলেন। শেষের দিকে খুশদিল শাহ যখন আশা জাগিয়ে মাত্র 69 রানে আউট হলেন, তখনই নিউজিল্যান্ডের কাছে শোচনীয় পরাজয় পাকিস্তানের। পাকিস্তানকে 60 রানের ব্যবধানে হারিয়েছে নিউজিল্যান্ড। এদিন পাকিস্তানের ঘরের মাঠে এমন হারে রীতিমতো পাকিস্তানকে খোঁচা দিলেন বিরাট কোহলি। এক্স অথবা টুইটার, সেখানে বিরাট কোহলি নিজের অ্যাকাউন্টে লেখেন, আজকে কেন পাকিস্তানি ভাইরা ঈদ করবেন না, এমনটাই খোঁচা মেরে কথা বললেন বিরাট কোহলি। এমনকি তিনি আরও লিখেছিলেন, নিউজিল্যান্ডের কাছে পাকিস্তানের এমন হারে পাকিস্তানের এই দুর্বলতা কাজে লাগাবে ভারত।